সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। পাল্টে গেল যুদ্ধ, যুদ্ধের গতি ভিন্ন দিকে মনে নিচ্ছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো ফিলিস্তিনকে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। আরো জানিয়ে দেব ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন পূর্ণ নিশ্চিত করে যা বললেন পুতিন। এদিকে মাকরান উপকূলে মার্শাল দ্বীপপুঞ্জে তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে আইআরজিসি। যুক্তরাষ্ট্র থেকে শত শত কোটি ডলারের যুদ্ধবিমান কিনছে সৌদি আরব। ধসে পড়ার আশঙ্কা আল আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্রে রয়েছে ইসরায়েল। মাথার উপর ছাদ ভেঙে পড়েছে ইসলামাবাদ হামলা নিয়ে প্রত্যক্ষদর্শীরা। গাজায় গণহত্যায় তেষট্টি দেশ জড়িত সরকারগুলোকে আইনি পরিণতি নিয়ে ব্যর্থ সতর্কবার্তা জাতিসংঘের। এবং সর্বশেষে জানিয়ে দিব এবার ফিলিস্তিনি পক্ষে সরাসরি যুদ্ধে নামবে চেচেন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখে লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনকে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়া ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন, তাদের সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। বুধবার দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থার বরাতে এক প্রতিবেদন এবং তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কর্মকর্তাদের ইসরায়েল হামাস সংঘাতের মধ্যে ফিলিস্তিন সমর্থন করার নির্দেশ দিয়েছেন এবং তিনি হামাস সহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র বিক্রির বিষয়ে বিবেচনা করতে পারেন। পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থার আইন প্রণেতার কাছে জানিয়েছে, অতীতে হামাসের কাছে অ্যান্টি ট্যাঙ্ক রকেট লঞ্চার বিক্রি করেছে উত্তর কোরিয়া। গাজা যুদ্ধের মধ্যে উত্তর কোরিয়া আরো অস্ত্র রপ্তানি করতে চেষ্টা করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক কিম জং উন আইন প্রণেতাদের বলেছেন যে কিম জং উন যুদ্ধ থেকে লাভবান হওয়ার জন্য ফিলিস্তিনদের প্রতি পূর্ণ সমর্থনে আহ্বান জানিয়েছেন। হেরাল্ড জানিয়েছে, হামাসের পোস্ট করা ছবি এবং ভিডিও থেকে প্রমাণ সংগ্রহ করে তারা পর্যালোচনা করেছেন। দক্ষিণ কোরিয়া সংস্থাটি দাবি করেছে, সাতই অক্টোবর ইসরায়েল অভূতপূর্ব আক্রমণ চালানোর সময় হামাস যোদ্ধারা উত্তর কোরিয়ার অস্ত্র সরবরাহ করতে। এর আগে একটি ছবিতে হামাস যোদ্ধাদের সন্দেহভাজন উত্তর কোরিয়া বলছে গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করতে দেখা গিয়েছে। হামাস উত্তর কোরিয়া অস্ত্র ব্যবহার করছে। গত সপ্তাহে এমন দাবি নাকচ করে দিয়েছে পিয়ংইয়ং। কিম প্রশাসন জানিয়েছে যে এটি মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত একটি ভিত্তিহীন গুজব। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন পূর্ণ নিশ্চিত করে যা বললেন পুতিন। রাশিয়া মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত সহ সমস্ত যুদ্ধের শান্তিপূর্ণ মীমাংসা রায় চাই বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার ফিলিস্তিনি শাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক বৈঠকে তিনি কথা বলেন। তিনি দীর্ঘদিন সরকারি সফরে মাহমুদ আব্বাস মঙ্গলবার রাশিয়া পৌঁছান। এই সময় আরব বিশ্বের সঙ্গে রাশিয়ার দীর্ঘদিন গভীর সম্পর্কের প্রশংসা করে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ফিলিস্তিনের বর্তমান যা চলছে তাতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘন্টার ঘটার আশঙ্কা রয়েছে। রুশ প্রেসিডেন্টের মতে গাজা সংঘাতের মূল কারণ হলো একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন সংক্রান্ত আন্তর্জাতিক প্রস্তাব উপেক্ষা করা। ইসরায়েলের আগ্রাসন বেশিরভাগই নারী শিশুরা মারা গেছেন বলে উল্লেখ করেছেন পুতিন। বেসামরিক জনসংখ্যার মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে গাজা বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। জাতিসংঘ বলছে মৃতের সংখ্যা এরই মধ্যে চল্লিশ হাজারের কাছাকাছি পৌঁছেছে। এই সময় মাহমুদ আব্বাস রুশ সরকার জনগণকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা অনুভব করি যে রাশিয়া ফিলিস্তিন জনগণের অন্যতম প্রিয় বন্ধু। সূত্র ইন্ডিয়া টুডে। মাকরান উপকূলে মার্শাল দ্বীপপুঞ্জের তেলবাহী ট্যাঙ্কার আটক করল আইআরজিসি। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি নৌ ইউনিট আদালতের নির্দেশে মাকরানের দক্ষিণ উপকূলের কাছে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে। আরজিসি নৌবাহিনীর জনসংযোগ দপ্তর গতকাল জানিয়েছে, আদালত জাহাজটি কার্গো জব্দের নির্দেশ দেওয়ার পর তাদের র্যাপিড রিঅ্যাকশন ইউনিটগুলো শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে মার্শাল দ্বীপপুঞ্জে পতাকাবাহী ট্যাঙ্কার তালারাকে নজরদারিতে রাখেন। বিবৃতিতে বলা হয়েছে, তিরিশ হাজার টন পেট্রোকেমিক্যাল সামগ্রী বহনকারী সিঙ্গাপুরের পথে যাত্রারত ট্যাঙ্কটিকে তার বিধি লঙ্ঘন তদন্তের জন্য নোঙরের স্থান নিয়ে যাওয়া হয়। আরজিসি নৌবাহিনী জানায়, এই অভিযান আইনগত দায়িত্বের অংশ হিসেবে ইরানের জাতীয় স্বার্থ সম্পদের রক্ষার্থে পরিচালিত। বিবৃতিতে আরো বলা হয়, জাহাজ কার্গো সংশ্লিষ্ট নথিপত্র পুরোপুরি পর্যালোচনা করে দেখা গেছে যে ট্রাঙ্কটি অনুমোদিত পণ্য পরিবহনের সাথে জড়িত। মার্কিন কর্মকর্তা শুক্রবার বলেন, তালারা জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে সিঙ্গাপুরের দিকে যাত্রা করেছিল যখন আরজিসি বাহিনী সেটি আটক করে। যুক্তরাষ্ট্র থেকে শত শত কোটি ডলারের যুদ্ধবিমান কিনবে সৌদি, ইসরায়েলের তদবির। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির চুক্তি হতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির প্যাচও আই আটছে ইসরায়েল। তারা এরই মধ্যে তদবির শুরু করেছে যুক্তরাষ্ট্রের কাছে। তারা চাচ্ছে এই যুদ্ধবিমান বিক্রির জন্য যুক্তরাষ্ট্র যেন শর্ত দেয়, সেই শর্ত হবে ইসরায়েল সৌদি আরব কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিককরণ। ইসরায়েল জোর দিয়ে বলেছে, ওয়াশিংটনকে অবশ্যই এই চুক্তিকে রিয়াদ জেরুজালেমের কূটনৈতিক অগ্রগতির সঙ্গে সংযুক্ত করতে হবে। এই খবর দিয়েছে অনলাইন নিউ ইয়র্ক পোস্ট।
একজন ইসরায়েলি কর্মকর্তা এক্সিওকে বলেছেন, ট্রাম্প প্রশাসনকে আমরা জানিয়েছি সৌদি আরবকে এফ থার্টি ফাইভ সরবরাহ কেবল তখনই করা উচিত যখন সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকভাবে। তুরস্ককে এফ থার্টি ফাইভ সরবরাহ ইসরায়েল যেভাবে কঠোর আপত্তি জানায়, সৌদি আরবের ক্ষেত্রে ততটা উদ্বিগ্ন নয়। ওই কর্মকর্তা বলেন, সংযুক্ত আরব আমিরাতের মতো আব্রাহাম অ্যাকর্ডের আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবে সৌদির হাতে অস্ত্র ব্যবহার গেলে আমাদের উদ্বেগ অনেক কমবে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের president Donald Trump Saudi crown prince Mohammed bin Salman White হাউসে বৈঠকে বসবেন। সেখানে একটি যুক্তরাষ্ট্র সৌদি পারস্পরিক চুক্তি নিয়ে আলোচনা করার কথা রয়েছে। এর অংশ হিসেবে সুপারসনিক এফ থার্টি ফাইভ বিক্রি থাকতে পারে। ইসরায়েলি কর্মকর্তা সৌদি আরব থেকে ইসরায়েল এফ থার্টি ফাইভ পৌঁছাতে মাত্র কয়েক মিনিট লাগে। জেরুজালেম চাচ্ছে সৌদি এফ থার্টি ফাইভ বিমানে পশ্চিমাঞ্চলে ঘাঁটি স্থাপন নিষিদ্ধ থাকুক। সূত্র পার্স টুডে। ধসে পড়ার আশঙ্কা, আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র ইসরায়েল। দীর্ঘদিন ধরে পবিত্র আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আশপাশে খনন কাজ চালাচ্ছে দখলদাররা। এই ঘটনায় ঐতিহ্যবাহী মসজিদ ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি ফিলিস্তিন সংবাদ সংস্থা ওয়াফা এজেন্সি দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছে জেরুজালেম গভর্নরেটের উপদেষ্টা মারুফ আল রিহাই। আল রিফাই অভিযোগ করেছেন, এই সুড়ঙ্গ খনন জেরুজালেম পুরনো শহরের ঐতিহাসিক ইসলামী স্থাপনগুলোকে ইহুদিকরণের একটি বৃহৎ পরিকল্পনা অংশ। বিষয়টি ইসলামী আইনের পরিপন্থী। তিনি ব্যাখ্যা করেন, সুড়ঙ্গগুলো ইসরায়েলি কর্তৃপক্ষ সিটি অফ ডেভি নামে কাকে ডাকে, ফলে এখানে একাধিক পরিবর্তন আনতে যাচ্ছে তারা। মসজিদের পাশে পুরনো জলপথ শুকিয়ে সুড়ঙ্গ জাদুঘর শিকাগোকে রূপান্তরিত করা হয়েছে। জাব্রা মার্কেট নামে পরিচিত একটি সুড়ঙ্গকে এখন ইহুদি পর্যটন পথে পরিণত করা হয়েছে। এটি আল আকসা মসজিদের নিচে অবকাঠামোকে হুমকির মুখে ফেলেছে। জেরুজালেম প্রশাসন জানায়, ইসরায়েলি ধর্মীয় গল্পগাথার অজুহাতে এই এলাকায় নতুন করে বাস্তবতা তৈরি হয়েছে, যাতে করে ফিলিস্তিন উপস্থিতি মুছে ফেলে বসতি স্থাপনকারীদের আধিপত্য প্রতিষ্ঠা করা যায়। সূত্র ইন্ডিয়া টুডে। মাথার উপর যেন ছাদ ভেঙে পড়েছে, ইসলামাবাদ হামলা নিয়ে প্রত্যক্ষদর্শীরা। ঘড়ির কাঁটা তখন দুপুর সাড়ে বারোটা ছুঁই ছুঁই। ইসলামাবাদে তরুণ আইনজীবী খালিদ খান বন্ধু ফওলাদ খানকে নিয়ে খাবার টেবিলে অপেক্ষা করছিলেন। বসেছিলেন ইসলামাবাদের জেলা আদালত প্রাঙ্গণের ক্যাফেটেরিয়ায়। হঠাৎ বিকট শব্দ বিস্ফোরণের ধাক্কায় ক্যাফেটেরিয়া সব পুরো আদালত প্রাঙ্গণ কেঁপে ওঠে। এর দুই ঘন্টা পর আদালত প্রাঙ্গণের বাইরে খালিদের সঙ্গে কথা হয় আল জাজিরায়। তিনি বলেন, শুরুতে আমার মনে হয়েছিল মাথার উপর ছাদ ভেঙে পড়বে। গতকাল মঙ্গলবার দুপুরে এই আদালতের বাইরে একটি আত্মঘাতী বোমা হামলা। এখন পর্যন্ত পাওয়া সরকারি তথ্য অনুযায়ী হামলায় অন্তত বারো জন নিহত, তিরিশ জনের বেশি আহত হয়েছেন।
আহত ব্যক্তিদের অনেকে অবস্থা গুরুতর। একজন আত্মঘাতী বোমা হামলাকারী আদালত প্রাঙ্গণে ঢোকার প্রবেশমুখে সড়কে নিজেকে উড়িয়ে দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। জাতিসংঘের বিশেষ দূতের প্রতিবেদন, গাজা গণহত্যা তেষট্টি দেশ জড়িত সরকারগুলোকে আইনি পরিণতি নিয়ে সতর্কবার্তা। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ যুক্তরাজ্য, ইতালি, জার্মানি সহ প্রধান ইউরোপীয় শক্তিগুলোকে গাজায় গণহত্যার সঙ্গে জড়িত থাকার জন্য অভিযুক্ত করেছেন। তিনি সতর্ক করেছেন, এসব দেশের সরকারি কর্মকর্তা আইনি পরিণতির মুখোমুখি হতে হবে। চলতি মাসের শুরুতে এক্সপার্ট উইটনেস পডকাস্টে উপস্থিত হয়ে তার সবশেষ প্রতিবেদন গাজা গণহত্যা একটি যৌথ অপরাধ এর ফলাফল নিয়ে আলোচনা করেন। সেখানে তিনি ইসলামের ইসরায়েলি আন্তর্জাতিক আইন লঙ্ঘনে সহায়তার জন্য তেষট্টিটি রাষ্ট্রের দায়বদ্ধতা প্রমাণ উল্লেখ করেছেন। মিডল ইস্ট আইকে তিনি বলেছেন, গাজার পশ্চিম তীরে গণহত্যা ব্যাপক নৃশংসতা প্রতিরোধ প্রমাণ থাকা সত্ত্বেও ইউরোপের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো ইসরায়েলকে কূটনৈতিক, সামরিক, রাজনৈতিক আবরণ প্রদান করে চলেছে। তিনি গণহত্যার ঝুঁকি স্বীকার করতে ব্যর্থ হওয়ার জন্য একটি ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েলি আচরণ, ব্রিটিশ সরকার জড়িত থাকার অভিযোগ স্বীকার করতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানান। ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু চেচনিয়া রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েলি হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের ঘোর বিরোধিতা এবং সবাইকে যুদ্ধের সমাপ্তির জন্য অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়বে। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দেন কাদিরভ। এই সময় তিনি বলেন, জেরুজালেম থেকে দূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা হয়েছে, আর বসে থাকা নয়। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেন, আমি আবারও সব মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই, অথবা আমাদের সেখানে শান্তিরক্ষী জন্য পাঠানো হবে। আমরা ঠিক করে দেব কারা ভুল এবং সঠিক। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় তাদেরকে থামিয়ে দেওয়া হবে। সূত্র ইন্ডিয়া টুডে।